নারীরা আপনারা একটু চেষ্টা করবেন স্বামীদের এই সেবা যত্ন করার, যদি পারেন চুল দিয়ে পা মুছাই দেবেন। এখন এই ওয়াজ শুনিয়ে আপনাদের এই কি গ্রাম, বসুখালী, বসুখালীর এক মহিলা যেই এক স্বামীর পা মুছাই দিয়ে শুয়ে রয়েছে, তো গন্ধে বাঁচা যাচ্ছে না। গন্ধ তো গন্ধ, দুর্গন্ধ, দুর্গন্ধটা কে দুর্গন্ধ? পায়খানার গন্ধ। বলছে কনে কি হইল এত গন্ধ করছে? তো স্ত্রী বলছে তা তো করতে পারবো না, ওই বসুখালী ওয়াজ হইলেও ওখানে ওয়াজ করিয়েছে যে রহিম আলাইহিস সালাম চুলতে পা মুছাই দিত, তা মা বোনেরা একটু চুলতে, তা আমি তোমার চুলতে পা মুছাই শুইছি, এর বাইরে তো আর কিছু জানি না। তার তো এখন ওই এই হেরিকেন ধরায় মানে খুঁজে খুঁজে দেখে যে আসলে ওই চুলিতে গন্ধ আসছে, চুলিতে পায়খানার গন্ধ কি? তা বলছে এই তো অপরাধ, আমি চুলতে তোমার পাটা মশাই শুইছি। তো বলছে ঘটনা তো ওখানে ঘটেছে। কি ঘটেছে? ওই যে মোড়ের মাথায় খেলছিল তাস, তাস খেলছে তাও টাকা দিয়ে, ওইটার কি বলে জুয়া। তো হঠাৎ করে পুলিশের গাড়ি এসে উ করতে করতে ও দেশে দৌড়, জুতো পাই দিয়ে টাইম পায়নি, ও বাঁশতলায় কিটা পায়খানা করে তুই চটকাইছেই শুয়ে রয়েছে, আর ওই মুইসেতে যেই আমল করে শুয়েছে। পরের দিন যখন আব্বা ওয়াজ করে বাড়ি যাচ্ছে গো, আব্বার ডেকে বলছে, মা বোনেরা পর্দার অন্তরালতে, হুজুর ওয়াজ তো করলেন, স্বামীদের চুল দিয়ে পা মুছাই দিতে বললেন, এটা ঠিক আছে আমরা চুল দিয়ে পা মুছাবো, কিন্তু একটু সামনে যারা থাকে ওদের বলে দেবেন ওরা যেন কলেতে পাটা ধুয়ে তারপরে শোয়, কলেতে অন্তত পাটা ধুয়ে তারপরে শোবেন। আর আপনারা মনে করেন না যে আপনারা আল্লাহর ওলি, ওরে বাবা। পুরুষরা মাঝে মাঝে আমি বলি যে স্ত্রীকে সালাম দিবেন, স্ত্রীকে সালাম দিতে পারবেন না? মাঝে মাঝে, যে মাঝে মাঝে না, প্রতিদিনই বাড়ি থেকে বাড়ি যেয়ে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্ত্রী কি বলবে? সাই ওয়ালাইকুম আসসালাম, জানেন না বলে বলছেন। স্ত্রী বলবেন ঢং করার জায়গা খুঁজে পাচ্ছে না কে, কারণ সারা জীবন গেছে যে এই দরজা খোল, এত দেরি হচ্ছে কেন? আজকে যে যেই সালাম বলবেন ও উত্তর না দিকে ঢং করার জায়গা খুঁজে পাচ্ছে না, আসসালামু আলাইকুম বলে দেখেন আপনি সারা জীবন সালাম দেননি, আজকে কি? হামিদুল্লাহ ভাই, সময় তো আর বেশি নেওয়া যাবে না ভাইরা আমার, আর একটা সঙ্গীত শুনে, হ্যাঁ মা বোনদের, ওই মা বোনদের একটা একটুখানি শুনে দিন। হ্যাঁ, স্টার জলসা হিন্দি সিরিয়ালে আমার বসুখালীর মা বোন করলো সে, স্টার জলসা জি সিনেমায় জ্বলছে বাংলাদেশ, হিন্দি সিরিয়ালে আমার আশা শনির মা বোন করলো শেষ। পরিবারের অশান্তি আজ যাহার কারণে, ওসব চ্যানেল দাদার দেশের তাও তো লোকে জানে, বন্ধ করলে ও সব চ্যানেল, বন্ধ করলে ও সব চ্যানেল, খেপবে দাদা বেশ। হিন্দি সিরিয়ালে আমার আশা শনির মা বোন করলো শেষ। স্বামী স্ত্রী নাই কোনো মিল, সিরিয়ালের অবদান, কত নারী যাচ্ছে ছেড়ে স্বামী ও সন্তান। পরকিয়া প্রেমের লাগি সংসার হইল শেষ। হিন্দি সিরিয়ালে আমার বসুখালীর মা বোন করলো কি? কি আপনাদের দিকে আছে সিরিয়াল? আছে? এই দেখে পরকিয়া ইমোতে কল করে, আরে বাবা স্ত্রী যদি এই আছে কল দেয়, হ্যাঁ হ্যাঁ কে ভাই? ও বল্টু ভাই, এ বল্টু ভাই কতদিন হয়ে গেল আপনি কল করেন না, আপনি ভুলেই গেছেন আমার। এর মধ্যে যদি স্বামী কল দেয় এমনি, বল্টু ভাই রাখছি, স্বামী কল দিয়েছে। এই এত কল দাও কেন? কাজ করা লাগে না তোমার সারাদিন? এত কল দাও কিসের জন্য? কাজ করা লাগে না? বিদেশে কি যাও, টাকা পাঠাবা, টাকা পাঠাবা, তাই এত কল দাও কেন জন্য? হ্যাঁ বল্টু ভাই, হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ আসলে আপনাকে আমি খুব মিস করি। পাকামো কোথাকার। আছে না নাই? আছে গো আছে। যাই হোক, অধিকার অনেক কথা বলে ফেলেছি। একটা সঙ্গীত আপনাদের একটু জাগার সঙ্গীত। বাবা তোমার এই গান গাইলেই শুধু খালি এ বের করলেই সব গাতে ইচ্ছে করে। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। ঠিক না বেঠে? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না।
কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, ওরাই আবার চাই না দেশে কোরআনের আইন। এরম লোক আছে না নাই? কোরআন পড়ে অনেক লোকে, কারা তা কব না, কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারাই আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব? মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা জায়গা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। ভালো লাগে কোন? কোরআনের আলো অনুষ্ঠান হয়, এরাবিয়ান হর্সের বিভিন্ন কোরআনের প্রতিযোগিতা হয়, টেলিভিশনে রমজান মাসে কত অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানের প্রধান অতিথি মিশা সওদাগর। কিটা কথা কয় না? প্রধান অতিথি মিশা সওদাগর আর বিশেষ অতিথি শাকিব খান গো। আর আমার মনে হয় এইবার যেভাবে জনপ্রিয়তা পাইল, পরিমণি যদি গর্ভবতী না হইতো তাহলে ওর আবার বিশেষ আকর্ষণ করে দিত। ধরি ধরি ওকে নিয়ে যায়, কে হুজুরির অভাব হয়ে গেছে, টেলিভিশন দেখেন না? আর ওরা বসে বসে কয় মাশা আল্লাহ সুবহান আল্লাহ, এইগুলো বলে, আবার পরের দিন যে সিনেমায় যে ঢুমঢাম দেয় না দেয় না। প্রধান বক্তা চলে এসেছেন।
নারায় তাকবীর, নারায় তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা সালাম পশুখালীবাসীর পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ, মাননীয় আমাদের প্রধান
হ্যালো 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 হবে।
বক্তা চলে এসেছেন। এই শোনেন, অন্যায় আবদার করা যাবে না। আমি কিন্তু আপনার মুখের দিকে তাকাই এমন কোনো আবদার করবেন না যেটাই আমি মন খারাপ করবো আপনিও মন খারাপ করবেন, ঠিক আছে? এটা ওয়াজের মঞ্চ, এখানে এই হ্যালো করার মঞ্চ না। হ্যাঁ, এই কথাগুলো যারা বোঝেন না, এই আপনারাই এই যে বলবেন, আবার আপনারাই কালকে সমালোচনা করবেন, কবির এসে তো এই হ্যালো করেছে। আমি এই হ্যালো করার জন্য আসছি এখানে। এতক্ষণ যে কথা